সাড়ে সাতশো, সাতশো।
সাড়ে সাতশো, হ্যাঁ, সাতশো সাতশো আশি পর্যন্ত স্লিপ হয়েছে।
তবে অধিকাংশ মাল আমি নষ্টর খাতায় নাম দেখি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ওয়েদারটা একটু ভালো হওয়ার কারণে রাস্তাঘাট চলাচলের জন্য একটা পারফেক্ট বিষয় হয়ে গেছে। আর গুড নিউজটা হচ্ছে মিষ্টি কুমড়ার দাম কিন্তু আকাশ চুম আকাশচুম্বী, মানে কি বলবো আর, হঠাৎ করেই দামটা হাই হয়ে গেছে। শুনলাম যে আটশো টাকার মতন প্রায় মিষ্টি কুমড়া মন হয়ে গেছে। প্রথমে আমি বলি, এই মিষ্টি কুমড়া কিন্তু বিয়াল্লিশ কেজিতে মন। এই মিষ্টি কুমড়া বর্তমান সময় বিয়াল্লিশ কেজিতে মন যাচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমদানিটা অনেক অনেক কমে গেছে, অনেক কমে গেছে। তবে আবার যার কারণে কিন্তু গোটা যতগুলা গ্রাম আশপাশে যত গ্রাম আছে সব গ্রামেই কিন্তু মিষ্টি কুমড়া কমে গেছে এবং বাজারেও মিষ্টি কুমড়া কমে গেছে। তবে অধিকাংশ মিষ্টি কুমড়া আমরা দেখতে পাচ্ছি সরাসরি বাড়িতে বিক্রি হচ্ছে, টাক বাড়ির থেকে লোড হচ্ছে। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি তারপরেও কৃষকের সাথে কথা বলবো, দেখি কি অবস্থা, বাজারটা কি যাচ্ছে। তবে প্রচুর দাম। So let's go. আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ভাই বাজার তো আবার আগুন হয়ে গেছে।
ওই আগুন লাগলে ভাই সবারই সব জায়গাতে আগুন লাগে, ব্যাপারীরা পাগল হয়ে যায়।
মালই দেখছেন খালি খালি পোষা মাল, ভালো মাল এখন ইচ্ছে করলে দুই দশ টন মাল সংগ্রহ করা সম্ভব না, যদি এক হাজারও দেয়
মানে হাজার টাকা মন দিলেও সম্ভব না।
সম্ভব না,
সর্বোচ্চ হাই বাজারটা কি তাই কন আগে?
সাতশোর উপরেই যাচ্ছে।
সাতশোর উপরে।
হুম,
সর্বনাশ, সাড়ে সাতশো কি আছে না সাতশোর উপরেই?
সাড়ে সাতশো এই যে ছোটো যেগুলো দেয় ওইগুলো আটশো পর্যন্ত, আটশো আটশো।
হ্যাঁ ওই পাঁচশো, মানে আটশো আটশো। প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন। তো আজকে মালটা কিনা আছে?
হ্যাঁ, আজকেই লাস্ট গাড়ি দিচ্ছি।
আজকে লাস্ট গাড়ি, এরপর তো গাড়ি যাচ্ছে না,
আট আট টন আর গাড়ি সম্ভবই না, চাইলেও দেওয়া সম্ভব, মালই নেই।
মানে মালই হোক নাই। বাড়ির কি বাড়ির মাল আছে? বাড়ির
দামটা বড় কিছু না, কিন্তু মালই নাই যে,
না, বাড়ির মাল পাওয়া যাচ্ছে, মানে অন্য মানে মানুষের বাড়িতে খুবই কম তুলনামূলক, তার মানে নষ্ট হয়ে যাচ্ছে তো বছর।
কম, খুবই কম, নষ্ট হয়ে দেখতেছেন না, সব নষ্ট।
ও
এই যে এটা যা আছে।
অধিকাংশ না ভাই, ধন্যবাদ, কাজ করেন।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দাম বাড়ার কারণ আমরা কিছু আলোচনা করি। প্রচুর মিষ্টি কুমড়াগুলো নষ্ট আমরা দেখতে পাচ্ছি হয়ে যাচ্ছে এগুলা, যার কারণে প্রচুর মাল নষ্ট হচ্ছে, যার কারণে দামটা অনেকটাই বেশি লক্ষ্য করা যাচ্ছে। আমরা অধিকাংশ মাল দেখতে পাচ্ছি নষ্টর কথা নাম। আসসালামু আলাইকুম, মিষ্টি কুমড়া নিয়ে আসছেন?
জি না, আমরা কিনতে আসছি, আমরা নওগাঁ থেকে আসছি।
কিনতে আসছি। কোথা থেকে আসছেন? নওগাঁ থেকে আসছেন। যখন কম দাম ছিল তখন আস না আসার কারণ কি?
তখন সস্তার অবস্থা বোঝেনি।
হ্যাঁ, সস্তা হলে তো ওগুলো তো সব জায়গায় সস্তা, আর এখন সব জায়গায় চাহিদা, এই জন্য আসছেন। তো আজকের বাজারটা সর্বোচ্চ কত দেখলেন?
সাড়ে সাতশো আটশো।
সাড়ে সাতশো আটশো টাকা সর্বোচ্চ হাই কোয়ালিটি। তো যেই দামটা যাচ্ছে এই দামে কিনে নিয়ে যায়, কস্টিং খরচ সব কিছু দিয়ে কি প্রফিট আশা করা যাচ্ছে? আল্লাহ দিলে লাভ আশা করা যাচ্ছে?
লাভ আশা করা যাচ্ছে না জন্য কিনতেছি না,
কারণ এইভাবে খরচ করে যাওয়া খুবই কঠিন।
কঠিন।
তবে অনেকেই তো কিনতেছে, ওনার লাভ অনুযায়ী কিনতেছে।
অনেকেই কিনতেছে।
ও আচ্ছা, তা কি কিনছেন না এখনো দেখতেছেন?
গ্রাম অঞ্চলে বেশি তো আমার ওই রকমভাবে এইভাবে নিয়ে পোষায় না আমার, এই জন্যে ধৈর্য ধরে আছি।
ও, আপনার সরাসরি গ্রামে নিয়ে যায় এ করেন না? ও আচ্ছা আচ্ছা, thank you. কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বাজারটা? খুব গরম গরম দেখতে পাচ্ছে।
বাজারটা ভাই অনেক গরম। আজকে চার পাঁচ দিন আগে ছিল হলো পাঁচশো, সাড়ে পাঁচশো, পাঁচশো বিশ, কিন্তু আজকে মনে করেন যে সাড়ে সাতশো নিচে কোনো মালই নাই।
পাঁচশো, হ্যাঁ বিশ ছিল। মাল হাত দিলেই সাড়ে সাতশো, সাতশো।
সাড়ে সাতশো, হ্যাঁ, সাতশো, সাতশো আশি পর্যন্ত স্লিপ হয়েছে।
তবে অধিকাংশ মাল আমি নষ্টর খাতায় নাম দেখতে পাচ্ছি এখানে।
জি, আমি নষ্ট মাল একটাও কিনি নাই ভাই, একবারে এক নাম্বার মাল কিনছি আমি সব।
একবার পিওর মাল কিনতেছে। তো এক নাম্বার মাল কত স্লিপ, কত স্লিপ দিচ্ছে তাহলে আজকে?
এই কারণে দামটা একটু বেশি। আমি উপরে স্লিপ দিছি হলো সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। আপনার আর বিশ টাকা দিতে পারেন নাই।
না না, বেচার খাদ নাই আর ভাই।
<laughs> আর কতদিন ভালো মাল আমরা পেতে পারি?
আরও প্রায় মাসখানেক তো পাওয়াই যাবে।
এখনো মাসখানেক।
হ্যাঁ,
গত বছর কিন্তু আমার বারোশো সর্বোচ্চ শেষ বারোশো দেখছিলাম।
জি জি।
তো এবার কি আশা করা যায় সেই সেই দামটা হতে পারে?
যেভাবে মাল বাড়তেছে তা আশা করা যায় মনে হয় পাওয়া যাবে।
পাওয়া যাবে না প্রিয় দা,
জি, বলা যায় না, কাঁচা বাজার তো কমও হতে।
তবে মনে হয় কমার আর সম্ভাবনা নাই ভাই। আচ্ছা, কল আসছে, কথা বলেন।
জি।
Thank you. আসসালামু আলাইকুম। কি আর বা কেমন আছেন? মাল কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আছি আলহামদুলিল্লাহ। মাল বিক্রি করলাম।
কি ভালোটা না নষ্টটা?
না, পোষা মাল বেচলাম।
পচা মাল কত? পচা মালই কত?
ও মুখটা বেচছি পাঁচশো টাকা দিয়ে, পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস পাঁচশো টাকা। কি রে বা, দাম বাড়লে পোচাটাও দাম থাকে রে বা,
হ্যাঁ হ্যাঁ, ভাঙনের দামটা আছে।
আছে না?
হ্যাঁ
ইয়া ভালো মাল পড়ায় গেছে সব।
হ্যাঁ, মাল ফিরে যান আসতেছে।
মানে আপনার আপনার কি ভালো মাল আছে সব কিছু?
হ্যাঁ, আমার মাল বিক্রি হয়ে গেছে, আবার আনতে যাব, গ্রামে বাড়াবো।
ও কোথা থেকে আনতে যাবেন? ও তার মানে বিভিন্ন জায়গায় গ্রামে যান, ওখান থেকে কিনে আবার এখানে এসে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, রাই খুঁজি খুঁজি নিয়ে আসি।
ও কিছু লাভ হলে ছেড়ে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে বাজার সাড়ে সাতশো।
যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। তো দামটা অনেকটাই তো বেশি, আহ সাড়ে সাতশো আটশো টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক। ওয়ালাইকুম সালাম।